ওয়াজ মাহফিল তো এখন ওয়াজ মাহফিলগুলোকে বানানো হয়েছে ফিতনার একটা আড্ডা। ওয়াজ হাকিমুল উম্মত থানভী বলেন, ওয়াজ মাহফিল হলো যে মুসলমানদের মধ্যে কি কমি আছে এগুলো চিহ্নিত করে বুঝাইয়া দেওয়া, এই কমিগুলো দূর করো, তুমি আল্লাহর হয়ে যাবে, তুমি জান্নাতি হয়ে যাবে, তুমি ওলি আল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, হাকিমুল উম্মত বলেন যে ওয়াজ মাহফিল হলো যে মুসলমানদের বিমারিগুলো, রোগগুলো ধরায় দেওয়া, বুঝাইয়া দেওয়া, এগুলোর থেকে মুক্ত হয়ে আমরা কামিয়াব হয়ে যাব, জিন্দিগি কামিয়াব হবে, আমরা জান্নাতুল ফেরদাউসওয়ালা হবো। আর ওয়াজ যিনি করতেছেন তিনি ভিডিওওয়ালা, ওয়াজ যিনি করতেছেন ভিডিওর যন্ত্রওয়ালা। আমি আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করি, যারা ভিডিও করেন এবং ছবি তোলেন, এটা কি এর দ্বারা কি আল্লাহর নৈকট্য বাড়বে এই নিয়ত করছেন? আল্লাহর ভয় বাড়বে এই নিয়ত করছেন? হ্যাঁ, আল্লাহ রসুলের নিকট আপনার মর্তবা বাড়বে এই নিয়ত করছেন আপনি? দ্বীনের কোনো খেদমত হচ্ছে, দ্বীনের তারাক্কি হচ্ছে এই নিয়ত করছেন আপনি? কিসের নিয়ত করছেন? দ্বীনি লাইনের কোনো নিয়তি এর মধ্যে নাই। তাহলে কি এটা পুরোটা দুনিয়া? যদি এই ছবি হারাম, ছবি লানতের জিনিস, এই হাদিস নাও থাকতো, অন্তত এটা একটা দুনিয়া। এই দুনিয়ার কারণে এটাকে মাসগালা বানানো কোনো আল্লাহওয়ালার কাজ কিছুতেই হইতে পারে না।